ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله، قال الله تعالى في كلام المسيح والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا। সকলে জবান খুলে দরুদ পড়েন। আল্লাহ যে জবানে কথা দিয়েছে এটা শুকরিয়া আদায় করুন। আমরা যা কিছু পেয়েছি দেনেওয়ালা মালিক আল্লাহ, কিন্তু মোহাম্মদ রসুলের ওসিলাতে পেয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে জবানে কথা পেয়েছি এটা আল্লাহ দিয়েছে, কিন্তু কথা দিয়েছে নবীর ওপরে দরুদ পড়ার জন্য তো দিয়েছে। হ্যাঁ, আরো কিছু কাজ আছে, কোরআন তেলাওয়াত করা, মা বাপকে ডাকা, নিজের প্রয়োজনের কথা লোককে শোনানো, কিন্তু দরুদ তো পড়ার হুকুম আল্লাহ দিয়েছে। আল্লাহ কোরআনে তো বলছেন সল্লু, তোমরা দরুদ পড়ো। তাহলে আজ আমরা আল্লাহ দিয়া জবানে দরুদ পড়তে চাইছি না, যদিও পড়ি না কোন রকম চলো। আজ আমাদের দুর্দশা বিশ্ব জুড়ে এত খারাপ কেন? আমাদের কর্মের ফলে। তো যাক, আজকে তো সাবরে সানির মাহফিলে এসেছি, ওই দিকেই আলোচনা হবে। সাবরে সানি ইসলামে কতটা গুরুত্ব আছে।
কিন্তু এই যে দরুদ পড়ছি, এটা তো আমাদের ফায়দা। আল্লাহ নবী বলছেন, ইন্না আউলান নাসি বিআকসারহুম আলাইয়া সালাওয়াত, যারা আমি নবী আমার উপরে বেশি বেশি দরুদ পড়ে, কিয়ামতের দিন তাদের আমার উপরে দাবি বেশি, আমি নবীর শাফাআতও তারা পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবীর প্রেম, ভালোবাসা, ভক্তি হলো আমাদের জন্য ঈমান। ঈমান যদি না থাকে বাপ সব বরবাদ হয়ে যাবে। আর নবীর প্রেম, নবীর ভক্তি, নবীর আদব, নবীর ভালোবাসা, এটা ঈমানের সাথে। নামাজ, রোজা, দান, খায়রাত, হজ, যাকাত, এগুলো সব আমলের সাথে। আমল যদি কারো কম বেশি হয়, জান্নাতের মাকামটাও কম বেশি হবে। কেউ এ ক্যাটাগরি, কেউ বি ক্যাটাগরি, কেউ সি ক্যাটাগরি জান্নাত পাবে আমল কম বেশির জন্য। আর জান্নাত যেতে গেলে যেটা দরকার সেটা ঈমান। ঈমান নবীর প্রেমের নাম, নবীর আদবের নাম, নবীর ভক্তির নাম, নবীর চাহাতের নাম, যেটা আমাদের মধ্যে এখন খুবই দুর্বল, খুবই দুর্বল। আল্লাহ কারে মসজিদ অনেক বেড়েছে, মাদ্রাসা অনেক বেড়েছে, টুপি অনেক বেড়েছে, দাড়িওয়ালা অনেক বেড়েছে, মুসলমানও অনেক বেড়েছে, সব ঠিক আছে। হযরতে বেলাল কটা আছে? ওই যে প্রেম, পাগলের মতো ভালোবাসা, আহা কি মারা মারছে, তাও নবী ছাড়েনি। আছে কটা আছে? আসেন ভালোবাসায় উচ্চ আওয়াজে দরুদ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাহে মাহশুর মে লব্বাইক লব্বাইক जहां उम्मतों ने पुकारा मोहम्मद, हमें जानो दिल से प्यारा मोहम्मद, मोहम्मद के गम है हमारा मोहम्मद। अल्लाहुम्मा सल्ली अला এটাকে একটু ঘোরাও তো, বড্ড হাওয়াটা টেনে নিচ্ছে, সামান্য ঘোরাও, আরো পাখা ওদিক করে দাও, বেশি হয়ে গেল, ব্যাস, আর ওই পাখা ওদিক করে দাও, ব্যাস, ঠিক আছে, ঠিক আছে, থাক। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা وقال الله تعالى في كلام المزيد والفرقان الحميد।
ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। وقال الله تعالى في كلام المزيد والفرقان الحميد: كل نفس ذائقة الموت। আমার আব্বা জানেরা, পর্দা নিশিনা আমার আম্মা জানেরা, বোনেরা, উপস্থিত আমার নজওয়ান তরুণেরা, যুবকেরা, ছোট ছোট বাচ্চারা, এ দুনিয়া আমাদের জন্য চিরস্থায়ী নয়। কিছুদিনের জন্য আমাদেরকে মহান সৃষ্টিকর্তা রব্বুল আলামিন পাঠিয়েছে একটা মিশন, একটা কাজে। এক কথাই যদি কাজটা বলা যায়, এই কাজ হলো দুনিয়ায় থাকবো, সব কিছু আল্লাহ ভোলাবার জন্য সব কিছু সিস্টেমও থাকবে, এরপরও সব সিস্টেমকে পাত্তা না দিয়ে ভ্রুক্ষেপ না করে এই দুনিয়া জমিনে আল্লাহর পরীক্ষা, আল্লাহকে ভালোবেসে রাজি করে যেতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই একটাই কাজ। যেমন দুনিয়ার কেউ কোনো সফলতা পেতে গেলে আগে পরীক্ষা দিতে হয়, প্রত্যেকটা সফলতার পিছনে পরীক্ষা থাকে। তা আখেরাতের জগতে সফলতা পেতে গেলে দুনিয়াতে পরীক্ষা দিতে হবে। পরীক্ষা চার ঘন্টা পাঁচ ঘন্টার হয়, তারপরে দেখবেন ঘন্টা পড়ে যায়, খাতা জমা পড়ে গেল। হঠাৎ করে যদি মনে পড়ে আমার তো ওই নম্বরের দাগ দিতে ভুলে গেছি, আরে নাম অ্যাড্রেসই তো লেখা হয়নি, আরে ওই প্রশ্নের উত্তরটা তো ভুল হয়ে গেছে। আপনাকে খালো, আশরাফুল মখলুকাত বানালো, জমিন দিল, আসমান দিল, গাছপালা তরুলতা সব আপনাদের খেদমতের জন্য তৈরি করা হয়েছে। ফল মূল খাদ্য শাক সবজি কত কি দিয়েছে, কিচ্ছু লাইনে তার বিনিময়ে শুধু একটা জিনিস চেয়েছে, আমি ছাড়া দ্বিতীয় নয়।
আমি খুশি সেই কাজ কর, আমি খুশি নয় করবি না। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। ভালোবাসবি আমার জন্য, মাকে ভালোবাসবি, বাপকে ভালোবাসবি, স্ত্রীকে ভালোবাসবি, স্বামীকে ভালোবাসবি, সন্তানকে ভালোবাসবি, কিন্তু উদ্দেশ্য কি? আমি। কারোর সঙ্গে দুশ্মনী করবি, উদ্দেশ্য যেন আমি থাকি। কারোর সঙ্গে আত্মীয়তা করবি, উদ্দেশ্য যেন আমি থাকি। কারোর সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ করবি, উদ্দেশ্য যেন আমি। অর্থাৎ আমার সঙ্গেই, আমার জন্যেই সম্পর্ক কাটো, আমার জন্যেই সম্পর্ক জোড়ো, তোমার বলে কিছু নাই। কেন? তুমি তো তোমার নাই, তুমি তো আমার। আমি কি আমার? তো সেই রবের, যিনি আমাকে দুটো হাত দিয়েছে, দুটো পা দিয়েছে, দুটো চোখ দিয়েছে, দুটো কান দিয়েছে, জবানে কথা দিয়েছে, মায়ের পেটে কত সুন্দর করে লাগিয়ে দিয়ে মায়ের কানে ঠেকিয়ে দিয়েছে, বাচ্চা নিঃশ্বাস নিচ্ছে, মা বড় খুশি হচ্ছে। আহা, কে বানিয়েছে আমাদেরকে? সে আল্লাহর জন্য কি করলে, এটা হলো একটা পরীক্ষার জায়গা। যা দুনিয়া ওইটা হলো জেরক্স, অরিজিনাল নয়। ওখানে গিয়ে যদি তোর জেরক্স নিয়ে আমায় ভুলে যাস, তাহলে আমি আল্লাহ তোদেরকে আমার অরিজিনাল জান্নাত আর দেব না। কেন? ওইখানে তো আরো আনন্দের জায়গা, ওটা অরিজিনাল, অনেক নিয়ামত। এই দু নম্বরে যদি তোরা আমায় ভুলে যাস, তাহলে অরিজিনালে গেলে আমাকে কি করবি আর? তুই উপযুক্ত নয়। আমি শ্রেষ্ঠত্বের মুকুট পরে দুনিয়ায় পাঠালাম, তুই যদি শ্রেষ্ঠত্বের মুকুটকে নিয়ে ফিরতে পারিস, তুই উপযুক্ত, তোর জন্য জান্নাত। আর শ্রেষ্ঠ মানুষ করে পাঠালাম এলি, চতুষ্পদ জন্তুর থেকেও নিকৃষ্ট হয়ে, তোর জন্য তাহলে জাহান্নাম। এই হলো ফাইসাল্লাহ। মৃত্যু সবার হবে। মৃত্যু হচ্ছে এক ঘর থেকে আর এক ঘরে যাবার মাধ্যম, কেউ শেষ হয়ে যায় না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যায়িকা, প্রত্যেককে মৃত্যুর স্বাদটা কেমন চাকানো হবে। কারণ এক ঘর থেকে আর এক ঘরে যাবার জন্য, দুনিয়ার জগৎ থেকে আখেরাতে যাবার মাধ্যম মৃত্যু। সে পীর সাহেব হোক, হাজী সাহেব হোক, গাজী সাহেব হোক, নামাজি হোক, বেনামাজি হোক, মুসলিম হোক, অমুসলিম হোক, নেতা হোক, জনগণ হোক, প্রজা হোক, যেই হোক, মৃত্যু থেকে কোনো দাদার রেহাই নাই। ফেরাউনের মতো রাজা নিজেকে খোদা পর্যন্ত দাবি করেছে, মৃত্যু থেকে রেহাই নেই। নমরুদ রেহাই নেই, কারো ছাড় নেই। দুনিয়ায় একটা মেয়াদ দিয়েছে, কারো তিরিশ, কারো চল্লিশ, কারো পঞ্চাশ, কারো ষাট, কারো সত্তর, কারো আশি, যা খুশি করে লে। লেটাই আমার হাতে আছে, টাইম হবে গুটিয়ে নেবো, হিসাব নেবো একটা দিন। সুম্মা নুফিকা উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজিরুন, যেটা হবে ময়দানে মাশর, সেদিন আমি তোদের থেকে হিসাব বুঝে নেবো। কাউকে আল্লাহ ধনী বানাই, বানিয়ে পরীক্ষা নেয়। কাউকে আল্লাহ গরিব বানায়, গরিব বানিয়ে পরীক্ষা নেয়। কাউকে আল্লাহ সন্তান দেয়, দিয়ে পরীক্ষা নেয়। কারো সন্তান কেড়ে নেয়, নিয়ে পরীক্ষা নেয়। কাউকে আল্লাহ ক্ষমতা দেয়, গদি দেয়, রাজা বানায়, নেতা বানায়। আবার কাউকে আল্লাহ জালিম শাসক তার উপরে বসিয়ে দেয়, দিয়েও পরীক্ষা নেয়। সবটা হলো তার পরীক্ষা। তোমার মধ্যে একটাই নিয়ত থাকা দরকার, আমার মালিকের জন্য আমি জানটাও দিতে পারবো, সামান্য কষ্ট দূরের কথা। এই প্রেম, এই ভক্তি, এই বিশ্বাস, এই ভালোবাসা যার মধ্যে আছে সে হলো আল্লাহর পিয়ারা। তার জন্য আল্লাহ রেখেছে চির শান্তির খানা জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি যদি বলো জান দেবো না, রুকে রাখতে পারবে, কিন্তু খুশি মনে যদি দাও, আল্লাহ নিয়ে তোমাকে ভালো জায়গায় রাখবে। আর তুমি যদি বলো দেবো না, তাও নেবে, কিন্তু তুমি নাফরমান। তাই আজ আমার বাড়িওয়ালা ভাই, তেনার আম্মা নাই, তাই তো দাদু দাদি নাই, আরো মাই মুরব্বীরা চলে গেছে, আমাদেরও অনেকে চলে গেছে। আমার দাদু নাই, আল্লাহ হযরত আশিকে রসুল সুলতানুল ওয়াইজিন ছোট হুজুর পীর কেবলা। তবে আল্লাহর ওলিরা মরে না, তারা স্থান পরিবর্তন করে, ইন্তেকাল করে। দুনিয়ায় যা পাওয়ার তাকে চলে যাওয়ার পর সত্তর গুণ পাওয়ার আল্লাহ আরো বাড়িয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই বুখারীর হাদিস, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, কবরবাসীদের ঘরে সালাম দিলে তারা জবাবটাও দেয়, কেন তারা শুনতে পায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তো যাক, সেই হিসাবে কারো না কারো কারো না কারো কিছু আমরা হারা হয়ে বসে আছি। আজকে দোয়া হবে, সেই দোয়াতে সবার জন্য চাওয়া হবে। কিন্তু আমার বলার উদ্দেশ্য বিষয় হলো একটাই, যে মৃত্যু সবার হবে, এ স্বাদ সবাইকে চাকাতে হবে। আমরা দুনিয়ায় কিছুদিনের মেহমান, খুব সামান্য সময় দেখতে দেখতে চলে যাচ্ছে।
কোন গ্যারান্টি নেই আমি বুড়ো হব, জন বয়সেই চলে যেতে পারি, ঠিক না বেঠিক? কোনো গ্যারান্টি নাই কে কবে যাবে, আসার ডেট আছে, যাবার কোনো ডেট জন্য। তিনি যে কাজে খুশি সেটা করব, যাতে নারাজ সেটা করব না। এতে আমার কে আমার উপরে অপছন্দ, কে আমার উপরে খুশি, ও আমার দেখার দরকার নেই। এটা মেন্টালিটিতে প্রথম তৈরি করতে হবে, কেননা কেউ আপন নয়, কেউ আপন নয়। ডাক্তারের সঙ্গে চুক্তি করবেন, চুক্তি একবার ওপেন ট্রাই করে দেখবেন। ডাক্তারকে বলবেন হসপিটালে আমি বুকের ব্যথার বাহানায় এসে ভর্তি হব, তুমি আমার গায়ের উপরে সাদা কাপড় ঢেকে দিয়ে বলবে ডেট। দেখবেন এক ঘন্টা পরেই দেখবে তোমার ছেলে তোমার জমি জায়গার ভাগের জন্য মারপিট করছে, তোমার ঘরের জন্য মারপিট করছে, তোমার সব ভাই আপনজন সব আস্তে আস্তে সরে যাচ্ছে। আরে দুনিয়া, এখানে সব থেকে উত্তম সম্পর্ক হলো রক্তের নয়, ইমানের। জোরে বলুন সুবহানাল্লাহ। রক্তের সম্পর্ক তো নিঃশ্বাস ফুরালেই শেষ, আর ইমানের সম্পর্ক নিঃশ্বাস ফুরাবার পরেও শেষ হয়নি। আল্লাহর জান্নাত একসাথে যাওয়ার সম্পর্ক। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই ইমানের সম্পর্কটা হলো সব থেকে মূল। আর ইমানের সম্পর্ক তোমার আমার বীজখানে আল্লাহ ও রসুল রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমাদের এই মাকসাদ তৈরি করো। আল্লাহ কত আদর করে আমাদের বানিয়েছে। এ জমিন, এই আসমান, এ কায়নাত আল্লাহ তৈরি করেছে, শুধু হুকুম করেছে কুন, কাফ নুন কুন, হো যা, বাংলা মানে সঙ্গে সঙ্গে হয়ে গেছে। বিশাল পৃথিবী, এ বিশাল পানি সাগর, এ বিশাল আসমান বিনা খুঁটিতে, এইটুকু সামিয়ানাকে টাঙাতে গিয়ে কত খুঁটি লাগাতে হচ্ছে, বিনা খুঁটিতে বিশাল আসমান। আল্লাহ বলেছেন কুন, হো যা ফায়াকুন, সঙ্গে সঙ্গে হয়ে গেছে। কিন্তু তোমাকে আমাকে আল্লাহ কাপনুন দ্বারা তৈরি করেনি। তোমাকে কি কাজ করলে একবার ভাবা দরকার আছে না? না, এটাই জিজ্ঞেস করবে যে বান্দা হাত দিয়েছিলাম তো আমি, এই হাতে আমার জন্য কি করছিস বান্দা? বান্দারে আমি তোকে দুটো পা দিয়েছিলাম, ওরে বান্দা এই পা দিয়ে তুই কোন রাস্তা দিয়ে চলেছিলিস? যেখানে কোরআনের মাহফিল হতো ওখানে কি কখনো যেতিস? কখনো কি আমার মসজিদে গেছিস? ওরে বান্দারে পা দিয়ে আমার মাহবুব বান্দাদের কাছে কি গেছিস? আলেম ওলামাদের কাছে কি গেছিস? মসজিদ মাদ্রাসার কাছে কি গেছিস?
মাদ্রাসা তৈরি করার জন্য কি হেঁটেছিস? ওরে আমার বান্দা বান্দিরে, পা দিয়েছিলাম আমি আল্লাহ, এই পা দিয়ে তোরা কি বিমারিকে দেখতে গিয়েছিলি? এই পা দিয়ে হালাল নামে রাস্তায় চলেছিস কে? বান্দা রে, পা দিয়েছিলাম আমি আল্লাহ, বল এই পা দিয়ে কোন রাস্তায় গিয়েছিলিস বল। এই মুখ কিন্তু কিয়ামতের দিন উত্তর দেবে না। আল্লাহ পাক মুখ থেকে যেমন কথা বলাবার ক্ষমতা রেখেছে, সেই আল্লাহর হুকুমে পা তখন কথা বলতে শুরু করবে। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। মুখ তো বলবে যে আল্লাহ, হ্যাঁ রাতকে রাত দাঁড়িয়ে নামাজ পড়তাম, গরিবদেরকে দান করতে যেতাম, এই পা দিয়ে আল্লাহ আপনার রাস্তায় ঘুরতাম, মাহফিলে যেতাম, অলিদের কাছে যেতাম, আলেমদের কাছে যেতাম, অনেক কিছু বলবে। আল্লাহ মুখকে বন্ধ করে দেবে, পাকে বলবে বল। হ্যাঁ, যাদের কদমটা আল্লাহর ঘর মসজিদের দিক হাঁটে, ওই পা বলতে লাগবে আল্লাহ এই বান্দা এই পা দিয়ে আপনার ঘরে গিয়েছিল, আপনার কাবা তওয়াফ করেছিল, আপনার হাবিব ঘুরে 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 বেড়াতো, কত অফার এসেছিল হারামের, বান্দা সেদিকে না গিয়ে হালাল পয়সায় পায়ে কষ্ট করে করে ঘুরে বেরিয়েছে। আল্লাহ পাক ওই বাকে তখন জান্নাতে যাবার ইজাজত দেবে। এ যুবক, যদি তুমি এর উল্টো করে বলো, এই পা দিয়ে গানে যাও, এই পা দিয়ে যাত্রায় যাও, এই পা দিয়ে হারাম কাজে যাও, এই পা দিয়ে এতিমকে লুটে যাও, এই পা দিয়ে গরিবকে জুলুম করতে যাও, এই পা দিয়ে অসহায়দের বিরুদ্ধে মিথ্যা কেসের জন্য সাক্ষী দেবার জন্য হেঁটে যাও, যে কোনো বর্তমান ব্যাপকভাবে ঘটতে লেগেছে, এই পা দিয়ে কোনো কাতি মারলে, এই পা দিয়ে তুমি হারাম ইনকাম করতে গেলে মনে রেখে দেবে এই পা আল্লাহ দিয়েছে। আল্লাহর দিনের দুশ্মন বেঈমানদের মিটিং মিছিলে ঘুরে বেড়াতে লাগলে মনে রাখবে কিয়ামতের দিনে এই পা কিন্তু এই দিন সত্য কথা বলে দেবে। ওগো আমার দয়ালু আল্লাহ, এ বদমাইশ এই পা দিয়ে তোমার নাফরমানি রাস্তা দিয়ে ঘুরে বেড়াতো, যারা সমাজের বুকে তোমার মসজিদের দুশ্মন ছিল, তোমার মাদ্রাসার দুশ্মন ছিল, তাদের মিটিং মিছিলে যেত, কিন্তু ওলি আল্লাহদের মাহফিলে যেত না। আল্লাহ পাক এই পা দিয়ে গান যাত্রায় যেত, মসজিদ মাদ্রাসায় যেত না। এ যুবক শুনে রেখে দাও, সেই দিন কিন্তু তোমার কোনো উপায় থাকবে না, কারণ ওই সঙ্গে হাঁটা তাদের কাতারে থাকা।
আল্লাহু আকবার। মাইকের আওয়াজে বুঝতে পারছেন তো আপনারা? হ্যাঁ, আমার কাজ আপনাকে জোর করে হাঁটানো নয়, আমার কাজ আপনাকে সত্যটা দিয়ে দেওয়া। আপনি নেবেন কি নেবেন না আপনার ব্যাপার। তবে হ্যাঁ, আজকের বাজারে আবার সত্য কথা বলাটাও বিপদ। আজকের বাজারে সত্য কথাটা বলাও বিপদ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ দাদা হুজুর ইসলাম রয়েছে বলে হয়তো ডাইরেক্ট আমাকে রুখতে পারে না, কিন্তু বেশি সত্য কথা বললে দেখা যাবে আবার অনেক উলামা হযরতদের ওপরও জুলুম হয়, বা যারা এইসব ওয়াজের মাহফিল গুলো করে বুঝি, কিন্তু মুনাফিক বোঝেন? হ্যাঁ।